হাই ফ্রেন্ডস, তো তোমাদের কাছকে আমি খুব ভালো একটা রেসিপি দেখাবো। এটা কিন্তু খারকোল পাতা আছে, খারকোল পাতাকে আমি কেটে ধুয়ে এই যে সিদ্ধ করে রেখে দিয়েছি। এটা হয়েছে কাঁচা লঙ্কা আছে, রসুন আছে, আর কিন্তু দু টুকরো চিকেন আছে। এই চিকেন দিয়ে তোমাদের কাছকে আমি এই বাটাটা বানিয়ে দেখাবো। এই বাটাটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে, তা অবশ্যই এক একবার বাড়িতে বানিয়ে খেও, বা তোমাদেরকে আমি বানিয়ে দেখাচ্ছি। তা দেখো, সবার আগে আমি এই যে কাঁচা লঙ্কা রসুনটা নিয়ে নেব। রসুন কিন্তু একটু বেশি করে লাগবে, বা ঝাল একটু বেশি করেই লাগে। যে কোনো বাটাতে একটু ঝাল দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তা আমি এই যে খারকোল পাতার এই যে ডাটা শুদ্ধ দিয়ে দিচ্ছি। এটা আমি প্রথমে এমনি মিক্সি করব। তা দেখো, এই যে আমি মিক্সিটা করে নেব। তা দেখো, এই যে আমার খারকোল পাতাটা আমি কিন্তু মিক্সি করে নিয়েছি। এবার আমি এই বাটিটার মধ্যে ঢেলে নেব। তা দেখো, এই যে চিকেনটা যে রয়েছে এটার মধ্যে কিন্তু নুন হলুদ মাখা ছিল। তা এবারে আমি এইগুলো কুচি কুচি করে কেটে নেব, কেটে তারপরে কিন্তু মিক্সি করব। তা দেখো, আমি এই যে এই এই মিক্সির যে বোলটা আছে এটার ভিতরেই আমি আবার চিকেনটাকেও আমি মিক্সি করে নেব। তা দেখো, এই যে আমি চিকেনটাকেও এই যে মিক্সি করে নিলাম। এবার আমি এই যে বের করে আমি কিন্তু এই যে বাটাটার এটা আছে, বাটিটার এটার মধ্যে দিয়ে দেবো একসাথে। তা দেখো, এই যে আমার কড়াই গরম হয়ে গেছে। এটা কিন্তু এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়েই করতে লাগে, তা আমার একটু তেল কম বলে আমি কিন্তু একটু সাদা তেল দিয়ে নেবো। তো দেখো, বাটিটা এত ভরে গেছে যে আমি কিন্তু এটার মধ্যে একটু ঢেলে নিচ্ছি, আমার একটু অসুবিধা হচ্ছে বলে। তো এই যে আমার তেল গরম হয়ে গেছে, আমি কিন্তু এর ভিতরে এই যে কালো জিরে দিয়ে দেবো আর অল্প সাদা জিরে। তারপর এই যে বাটার এটা আমি দিয়ে দেবো। তো দেখো, এই যে এর মধ্যে আমি আন্দাজ মতো নুন দিয়ে দেবো, এই যে অল্প হলুদ আর অল্প একটু মিষ্টি দিয়ে দেবো। যে কোনো বাটাতে একটু মিষ্টি দিলে ভালো লাগে। এবার এইসব দিয়ে আমি ভালো করে পাঁচ মিনিটের মতো এটাকে আমি ভেজে নেব। তো দেখো, আমার কিন্তু এই যে ভাজতে ভাজতে চার মিনিট হয়ে গেছে। এই যে এটা কিন্তু আরেকটু হবে, যখন এই ভাজাটা গুটিয়ে গুটিয়ে আসবে তখন ভাববো এটা হয়ে গেছে। তা দেখো, আমার কিন্তু এটা ভাজতে পুরো পাঁচ মিনিট লাগলো। এই দেখো কিরকম গুটিয়ে গুটিয়ে আসছে, তার মানে এটা হয়ে গেছে। এই নামানোর সময় নুন মিষ্টি সবকিছু চেক করে নেওয়া হবে, এই সময় চেক করে নিতে হয়।
এই যে বাটাটা হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তাই এই যে আমার খারকোল পাতা, এই যে বাটা রেডি। ওই যে কোয়েলকে ডাকলাম, একটু চেক করতে দেবো। আমার মেয়ে কিন্তু হট হট করে এইটা ওইটা খায় না, ওকে খাওয়াতে বড় ঝামেলা। তাই এই যে কোয়েলকে দিলাম যে বাবা একটু চেক কর। এই দেখো,
স্মেল তো খুব সুন্দর আসছে। এবার টেস্ট করে দেখবো সাইড থেকে অল্প। গরম আছে। হুম, হেভি। খারকোল পাতার বাটা নিশারা টেস্ট হয়ই, কিন্তু চিকেন দেওয়ার কারণে আরো বেড়ে গেছে, আর বোঝাও যাচ্ছে। সত্যি হেভি খেতে হয়েছে।
তোমরা এটা খাওয়ার পর একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। বা চিকেন যে রোজও চিকেন খেতে খেতে বিরক্তি হয়ে যাও, একবার যদি খারকোল পাতা দিয়ে বানাবে তাহলে কিন্তু হেভি লাগবে বা তোমার বারবার খেতে ইচ্ছা করবে। তা অবশ্যই বাড়িতে বানিও। তা ভিডিওটা এখানে শেষ করছি আজকের জন্য। Tata, thank you for watching.